মাত্র দুটো সেদ্ধ ডিম দিয়ে পুরো পরিবারের জন্য মুচমুচে দারুণ স্বাদের বিকেলের নাস্তা চটজলদি খুব সহজেই এভাবে বানিয়ে নিন। দুটো ডিমই ছাড়ানো হয়ে গেলে আর একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে ডিমগুলো আমি এভাবে গ্রেট করে নেব। সঙ্গে নিয়েছি একটা সেদ্ধ করা আলু, আলুটাও আমি এভাবে গ্রেট করে নেব। এবার এর মধ্যে একটা গোটা পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দিলাম, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ভাজা গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচি মতো চাট মশলা আর হাফ চামচ মতো ম্যাগি মশলা, আর সবশেষে দিয়ে দেবো এক চামচ মতো কর্নফ্লাওয়ার। তবে এখানে কিন্তু আমি একেবারে হাত দিয়ে ম্যাশ করবো না, এরকম হালকা হাতে আলগা আলগাভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবারে এর থেকে সামান্য একটু অংশ নিয়ে হাতের মধ্যেখানে এভাবে নিয়ে একটা গোল বল মতো করে নেব। বাকি বলগুলো আমি একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটা বল তুলে নিলাম আর কর্নফ্লাওয়ারের ঘোলের মধ্যে খুব ভালো করে বলটা এদিক ওদিক করে মাখিয়ে নিলাম। বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে একটা কোট দিয়ে নেবেন। কটা বল একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। এবারে তেলটা উষ্ণ একটু হালকা গরম হলে এক এক করে বলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা পিঠ একটু লাল হয়ে গেলেই উল্টে পাল্টে উল্টো পিঠটা ভেজে নেবেন। লালচে কালার হয়ে এসছে। এবার আমি বলগুলো এক এক করে তেল থেকে তুলে নেব। আচ্ছা, এখানে ছোট ছোট কয়েকটা স্টিক নিয়ে নিয়েছি আর স্টিকগুলো এই বলের গায়ে এইভাবে বসিয়ে দিচ্ছি। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। বিকেলের নাস্তার জন্য একেবারে পারফেক্ট একটি রেসিপি।